যেখানেই ফ্যাসিবাদ সেখানেই ঐক্যবদ্ধ প্রতিরোধ, এই হবে আমাদের স্লোগান। আগামীকালকে ছাত্রদের পক্ষ থেকে এই অবস্থাতে কিছুটা প্রোগ্রাম করে নেওয়া হবে এবং রাজনৈতিক দলগুলো পরিস্থিতি বিবেচনা করে যদি প্রয়োজন হয় তাহলে আমরা মাঠে কর্মসূচি দেব, আমরা সেজন্য অবজার্ভ করছি। আমরা সরকারকে বলেছি সরকার যেন আর একটু কঠোর হয় এবং নিজেদের ভিতরে যেন আরও কোঅর্ডিনেশন থাকে, আর কোনো ঘটনা ঘটার আগেই যেন সরকারের গোয়েন্দা সংস্থা যথাযথভাবে ইনফরমেশন দিতে পারে। কারণ আমরা ইংরেজিতে একটা কথা জানি, prevention is better than cure. তো প্রিভেনশন সাইডটাকে যেন আরও মজবুত করে গভর্নমেন্ট, সেটা আমরা বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছি এবং প্রধান উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তার বাহিনী, তার মন্ত্রী পরিষদ সবাই মিলে আরও ভিজিলেন্ট থাকবেন এবং আমাদের সহযোগিতা কামনা করেছেন। আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা দেওয়ার জন্যে আমরা প্রস্তুত আছি, এটা ওনাকে আমরা জানিয়েছি। আগামীতে নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা বলেছি যে নির্বাচনকে কেন্দ্র করে আরও বিশৃঙ্খলা তৈরি হতে পারে, সেজন্য এখন থেকেই আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে নজর দেওয়া দরকার। পুলিশ বাহিনী এবং আদার এনফোর্সিং অথরিটি যেগুলো, এগুলোকে স্ট্রেংথেন করা দরকার, ইফেক্টিভ করা দরকার এবং নির্বাচনের বেশ আগেই যেন একটা স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি থাকে এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে যে ব্যাপারে সর্বাত্মক উদ্যোগ নেয়, এটা আমরা ওনার দৃষ্টি আকর্ষণ করেছি। এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার পরেই এখানে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন যাতে হয় সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা বলছি। আমরা বলেছি নির্বাচন যদি সুষ্ঠু হয়, সঠিক হয়, তাহলে একটি প্রপারলি ডেমোক্রেটিক্যালি এবং প্রপার ভোটের মাধ্যমে যদি কোনো গভর্নমেন্ট নির্বাচিত হয়, সেটি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির জন্য একটি উত্তম সলিউশন হবে। আর